ফিলিস্তিনের গা*জা ও রাফা শহরে ইসরায়েলের বর্বরোচিত হামলায় হাসপাতাল ধ্বংস এবং শত শত চিকিৎসাধীন মানুষের প্রতিবাদে ইসলামিয়া হাসপাতাল বাংলাদেশ কর্মবিরতি পালন করেছে। বুধবার নয় এপ্রিল রায়েরবাগ প্রধান সড়কে অনুষ্ঠিত এক মানববন্ধনে অংশগ্রহণ করে হাজার হাজার শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, ব্যবসায়ী সহ নানান শ্রেণী পেশার মানুষ। এই কর্মসূচির মাধ্যমে তারা ইসরায়েলের বর্বর বিরুদ্ধে প্রতিবাদ জানায় এবং ফিলিস্তিনে সংঘটিত গণহত্যার নিন্দা করে। হাসপাতালে কর্মরত চিকিৎসক, নার্স এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা এই কর্মবিরতিতে অংশ নেয়। মানববন্ধন থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য দাবি জানানো হয়। এ সময় বক্তারা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে দৃঢ় অবস্থান নেয় এবং মুসলিম উম্মাহকে ইসরায়েলের সকল পণ্য বয়কট করার জন্য আহ্বান জানান। ইসলামী হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আবুল হাসনাত মোহাম্মদ মর্তুজা বলেন, ইসরায়েল মুসলমানদের কাছে থেকে পণ্য বিক্রি করে সেই টাকা নিয়েই মুসলমানদের হত্যা করছে। তিনি আরও বলেন, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম ঘটনা ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে পরিচালিত গণহত্যার কোনো নিয়মে হাসপাতালের উপর হামলা করা হয় না, কিন্তু ইসরায়েল তা করেছে। এছাড়া তিনি ফিলিস্তিনের পনেরো জন স্বনামধন্য চিকিৎসক ঘটনাও এ সময় তুলে ধরেন এবং নেতানিয়াহুকে বিচারের মুখোমুখি করার জন্য দাবি জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আলেম ওলামাবৃন্দ। তারা ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন জানান এবং ইসরায়েলি হামলার নিন্দা জানান। এই মানববন্ধনের মাধ্যমে জনগণ ইসরায়েলের বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে প্রতিবাদ জানায় এবং আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন প্রকাশ করে।